ভারতের চেন্নাইয়ে রামেশ্বর রেলপথ। আপনি কি ভারতের তামিলনাড়ু রামেশ্বর দ্বীপ যেতে চান? তবে আপনাকে ভারতের দক্ষিণ উপকূলীয় সমুদ্রে প্রায় 1.5 কিলোমিটার লম্বা রেলপথ এখানে পাড়ি দিতে হবে সমুদ্রের ওপর দিয়ে। এবং আরও ভয়ানক ব্যাপার হলো, এই রেলপথে এমন একটি জায়গা যেখানে বায়বীয় টানেলের মধ্য দিয়ে গিয়েছে, যেখানে ঘূর্ণবায়ু একবার শুরু হলে আপনার জীবনের আশঙ্কা রয়ে যায়। এই ঘূর্ণবায়ু একবার চালু হলে আর থামবে বলেও মনে হয় না। Australia র কুরুন্দু দৃষ্টিকোণ রেল। ভয়ানক সুন্দর এই রেলপথ, যা একই সাথে সৌন্দর্য ও ভয়ের অনুরূপ মিশেল তৈরি করে। এর রয়েছে ট্রেনের যাত্রীদের তীব্র ভয় ধরিয়ে দেওয়ার মতো ক্ষমতা। কখনো বা পাহাড়ি ঝর্ণা থেকে ছিটকে আসা পানি ভিজিয়ে দেয় যাত্রীদের। দক্ষিণ আফ্রিকার Outeniqua Choo-Tjoe train line. Titanic মুভির কথা আপনার হয়তো মনে আছে, যে জাহাজ কখনোই ডোবার কথা ছিল না, তারপরেও তার প্রথম যাত্রায় ডুবে যায় এই জাহাজ। ঠিক একই রকম ঘটনা ঘটেছিল এই রেলপথের। তার প্রথম যাত্রায় ট্রেনটিতে ঘটেছিল দুর্ঘটনা। সেটা ছিল প্রায় 1908 সালের ঘটনা। রেল লাইনে পড়ে যাওয়ার পরে এক কঠোর দুর্ঘটনায় ঘটে এই ট্রেন লাইনে। আর আজকের দিনেও এই রুটে যদি অনেক সিকিওর, তারপরেও এই ট্রেন ক্রাইম ব্রিজের ওপর দিয়ে যায়, তখন পানি, অক্সিজেন, বাতাস টেনে নিতে বাধ্য হবেন আপনিও। যুক্তরাজ্যের লিন্টন রেলপথ। রোলার কাস্টর চূড়ার অনুভূতির কথা যদি আবার আপনি মনে করতে চান, তাহলে আপনি যেতে পারেন এই লিন্টন রেলপথে। প্রায় 500 মিটার খাড়া সমুদ্র উপকূলবর্তী শহর জুড়ে এগিয়ে চলা এই রেলপথ আপনার শরীরের কোষে কোষে যা ভাইব্রেশন সৃষ্টি করবে এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গে ভয়ের আশঙ্কা ছড়িয়ে দিতে পারে এই রেলপথ। Georgetown Loop রেলপথ। সেটা প্রায় 19 দশকের শেষ দিকের কথা। তখন Colorado র উত্তর পশ্চিম অঞ্চলের সিলভার খনিতে ভর্তি। আর এই খনির শ্রমিকদের যাতায়াতের জন্য একটি মাত্র পথ ছিল, যেখানে বাষ্পীয় ইঞ্জিন চালিত ট্রেন চলত। তবে সবচেয়ে ভয়ঙ্কর ও আতঙ্কের বিষয় হচ্ছে, আপনাকে যাত্রাপথে শয়তানের ব্রিজ নামে 100 ফুট উঁচু এমন একটি ব্রিজ পার হতে হবে, যে ব্রিজে ট্রেনের গতি এতটাই কম থাকে যে ব্রিজ আর ট্রেনটির মধ্যে যেন ভর বহন করতে পারছে না এমনই মনে হবে। কোনো রকম ঝুলে আছে, এক্ষুনি হয়তো পড়ে যাবে। আপনার ভেতরে ভয়ের আশঙ্কাটা বাড়িয়ে দিতে পারে এই রেলপথ।
ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই KUMAR MEDIA NEWS ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।